Hi friend, welcome to our new vlog. এটা আমার ফার্স্ট ভ্লগ যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আমি রোজ ছোটোখাটো শর্টস ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু লং ভিডিও এই ফার্স্ট টাইম। তোমরা সবাই আমার পাশে থাকলে এরকম ভিডিও আমি তোমাদের জন্য রোজ নিয়ে আসবো। আমার সারাদিনের কাজগুলো আমি কি করে সারি, এই টুকটাক কাজ আজ তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, সবগুলো আজ করতে পারলাম না ঠিকই, তবে আস্তে আস্তে আমি তোমাদের সাথে আমার লাইফস্টাইল ব্লগ সব শেয়ার করব। এই সকালে ফার্স্ট লেগে গেলাম ব্রেকফাস্ট বানাতে। এইভাবে গাজর ছুলে গাজর আর ক্যাপসিকাম দিয়ে বানিয়ে নেব সকালের ব্রেকফাস্ট। আজ সকালে বানিয়েছিলাম ম্যাগি, আর আজকে আমাদের পুরো ভেজ, তাই এখানে কোনো পেঁয়াজ আমি ইউজ করিনি। আর আমি যখনই চাউমিন বা ম্যাগিতে গাজর ইউজ করি তখন আমি ঠিক গাজরটাকে এভাবেই কাটি। এতে না গাজরটা আমাদের মুখে লাগে না, আর যাদের সবজি বেছে খাওয়া অভ্যাস আছে তারাও এটা বাছতে পারে না। ম্যাগি রান্নার এই প্রসেসটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। নর্মালি আমি বাড়িতে ম্যাগি স্যুপটাই করি, তবে ওটা সবসময় সবাই খেতে চায় না, তাই এরকমভাবে একটু ফ্রাই করলে সবারই খেতে ভালো লাগে। ভালো করে ফ্রাই করে নিয়ে এবার ম্যাগিটা প্লেটে বেড়ে নেব। আর আজকে বাড়িতে কেউ ছিল না, আমি আর আমার হাজব্যান্ডই ছিলাম আর আমার মেয়ে। আর আমার মেয়ে খুব ছোট, ও এগুলো খেতে পারে না। এবার ব্রেকফাস্ট সেরে আবার রান্নায় লেগে গেলাম। এবার হচ্ছে দুপুরের রান্না। আর দুপুরে করেছিলাম ঢ্যাঁড়স চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে।
আর আমার জানো তো সব কাজগুলোই না খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি করে করতে হয়, কেননা আমার মেয়ে খুব ছোট, তো ওকে সামলে সব কাজ করা, এই জন্য না আমি সবসময় চেষ্টা করি খুব কম সময়ের মধ্যে যাতে ঝটপট কিছু রান্না করা যায়, সেটাই সবসময় চেষ্টা করি। মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে, মানে ও যতক্ষণ ঘুমাচ্ছে তার মধ্যে আমার যেন সব কাজগুলো সারতে হবে। কোনো কোনো সময় তো এমন হয় আমি রান্না করছি, খুব কান্না জুড়ে দিল, তখন ওকে থামিয়ে, কান্না থামিয়ে তার সাথে কিছুক্ষণ খেলে আমার সময় কাটাতে হয়। আর এত গরম পড়েছে না, এই গরমের মধ্যে কাজ করতে করতে মাঝে মাঝে হাঁপিয়ে যাই। এরপর স্নান সেরে চলে আসলাম পুজো করতে। আর এই গরমের মধ্যে তরমুজ খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর দেখো তরমুজ কাটার স্টাইলটা, আর এভাবে কিন্তু আমি কাটিনি তরমুজটা, আমার বর কেটেছে। আর তরমুজটা খুব মিষ্টি ছিল, আর আমি সেটাই বলছিলাম। আমার পাশে একটা পুচকে বসেছিল, ও তরমুজ খাচ্ছিল, এই যে ওর কথা বলছি, ওকে বলছিলাম তরমুজটা খুব মিষ্টি। আমার আবার বিকেলবেলা চা খাওয়ার অভ্যেস আছে, বিকেলে চা না হলে আমার চলে না। তো আমার ভিডিও বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে, আমি তোমাদের সাথে আমার লাইফস্টাইল ব্লগ শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।